শুধুমাত্র টুথপিকের কাঠি দিয়ে বানিয়ে নেওয়া যায় অসাধারণ আলুর পাপড়। আর একটা আলু থেকে এতগুলো আলু পাপড় চিন্তাই করা যায় না। মুচমুচে মজাদার আলুর চিপস দেখতে যেমন সুন্দর, খেতেও মজাদার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমার টুইনদের জন্য বানাবো ভাইরাল আলু পাপড়। এই জন্য একটা বড় সাইজের আলু নিয়েছি, সাথে সবজি কাটার এবং একটা নাইফ নিয়েছি। এরপর সবগুলো আলু চাকুর সাহায্যে ছিলে নিয়ে সবজি কাটার দিয়ে স্লাইস করে নিয়েছি। একটা মাঝারি সাইজের আলু থেকে এতগুলো স্লাইস, চিন্তা করা যায়? আলু স্লাইসগুলো ভালোভাবে পানিতে ধুয়ে এরপর টিস্যু কিংবা সুতি কাপড় দিয়ে আলু স্লাইসের ভালোভাবে গাগুলো মুছে দিতে হবে, যেন ভিজা ভিজা হয়ে না থাকে। কেটে রাখা আলুর গা ভালোভাবে শুকিয়ে গেলে সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে। যারা একটু ঝাল ঝাল স্পাইসি পাঁপড় খেতে পছন্দ করেন তারা চাইলে কাশ্মীরি লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিতে পারেন।
এবার
টুথপিক অথবা কাঠির সাহায্যে একটা আলু স্লাইস নিয়ে রাউন্ড করে কাঠি প্রবেশ করে দিতে হবে।
হবে।
আপনি চাইলে একটা কাঠিতে একটা আলু স্লাইস দিতে পারেন। আমি এখানে 3টা 4টা করে দিয়ে দিয়েছি। পাঁপড়ের ভাঁজটা করা খুব একটা জটিল কিছুই না, শুধুমাত্র রাউন্ড করতে হবে। রাউন্ড করে কাঠিটা প্রবেশ করে দিলে হয়ে যাবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি খুবই ক্লোজ করে দেখিয়ে দিলাম। এভাবে এক এক করে আলুর যতগুলো স্লাইস হয়েছে সবগুলো কাঠির মধ্যে প্রবেশ করে দিতে হবে। আলু দিয়ে বানানো যে কোনো খাবার কিন্তু আমার ভীষণ প্রিয়। আলুর চিপস, আলুর পাঁপড়, ফ্রেঞ্চ ফ্রাই, আলুর দম, জিরি জিরি আলু ভাজি, গরুর মাংসের সঙ্গে আলু হলে তো কোনো কথাই নেই। তাছাড়া শর্টকাট খাবারের মধ্যে রয়েছে আলু ভর্তা। আলু ভর্তা আর ডাল হলে তো কিছুই লাগে না। এইদিকে সবগুলো আলু স্লাইসে কাঠি ভরা হয়ে গেছে, অন্যদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তেল পুরোপুরি গরম হয়েছে কিনা দেখার জন্য একটা আলুর পাঁপড় দিয়ে টেস্ট করতে দিয়েছিলাম। এরপর এক এক করে সবগুলো পাঁপড়ের কাঠি কড়াইতে দিয়ে দিতে হবে। যে কোনো ফ্রাইড ফুড আইটেম তেলে দিলে ছনমন শব্দ করে, এই আওয়াজটা শুনতে কিন্তু বেশ ভালো লাগে। এক পাশ ভেজে নেওয়া হয়ে গেলে অন্য পাশ উল্টে পাল্টে ভেজে নিতে হবে, গাঢ় বাদামি কালার যেন হয়ে যায়। যদি আলুর কালার হয়ে থাকে তাহলে ভেতরটা একটু কাঁচা কাঁচা হয়ে থাকবে। তো আমার সবগুলো কাঠি এক এক করে ভেজে নেওয়া হয়ে গেছে। ভেজে নেওয়ার পরের অবস্থা দেখুন কি সুন্দর লাগতেছে। এর সাথে যদি একটু বিট লবণ ছড়িয়ে দেওয়া যায় তাহলে স্বাদের মাত্রা 3 গুণ হয়ে যায়। ভেজে নেওয়ার প্রায় 2 ঘন্টা পরে বাচ্চাদের খেতে দিয়েছিলাম। আপনারা আওয়াজটা শুনে দেখেন কি মুচমুচ করতেছে। 2 ঘন্টা পরে আলু পাঁপড়ের এই আওয়াজ।
আমি এটা খাবো। মা, মামাটা দাও।